করে রেখে দিয়েছি এবং ওনারা একটা জমি দেখেছেন এবং লুলু গ্রুপও কিন্তু আসছে, ওনাদের জন্যও কিন্তু একটা জমি অলরেডি আমাদের দেখানো হয়েছে। কোন জমিটা নেবে ওরা ঠিক করবে, যেটা দুবাইতে আমরা গিয়েছিলাম, কথা বলেছিলাম। হতে হতে আজকে যে সাকসেসের দিকটা এসছে, এটা কিন্তু বাংলার আগামী দিনে একটা বড় গর্ব করার ব্যাপার এবং প্রচুর এমপ্লয়মেন্ট এর ফলে ক্রিয়েট হবে। সুতরাং ওনার সাথে আজকে বসবার আগেই আমরা জায়গা টায়গা সব রেডি করে রেখে দিয়েছি এবং অলরেডি আলোচনা চলছে। এটাও একটা গুড নিউজ, তাই এটাও আপনাদের জানালাম।
দিদি, কোথায় হচ্ছে এটা দিদি?
আমি কেন বলবো,
আমাদের খুঁজতে হবে।
আমি এত তাড়াতাড়ি সবকিছু বলবো না। নো ডেডলাইন, এসবে ডেডলাইন হয় না। আমরা জানুয়ারিতে একটা রোডম্যাপ প্রোগ্রাম করতে বলেছি, সেটা করা মানেই তো অনেকটা হয়ে গেল। সেটা ওনাদেরও তো দেখতে হবে না, ওনাদের টাইম শুট করছে কিনা, তারপর ওনারা ওই সময়টা করতে চায় কিনা। আমরা একটা প্রস্তাব দিয়েছি, প্রস্তাব দেওয়ার আগে আমরা আমাদের দিক থেকে যা যা করার চিফ সেক্রেটারি এবং আলাপন বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্য আমাদের যারা আছেন তারা বসে বাদবাকিটা করছে।
কত টাকার বিনিয়োগ হবে মনে হচ্ছে?
এখানে টাকা ম্যাটার না, মেধা ম্যাটার এবং চাকরি ম্যাটার। এমপ্লয়মেন্ট জেনারেশন হবে প্রচুর, আর বাংলায় অলরেডি প্রচুর এমপ্লয়মেন্ট জেনারেশন হচ্ছে। আপনারা তো খোঁজই রাখেন না। তিনটে ছটা ইন্ডাস্ট্রিয়াল করিডোর হচ্ছে, ছটা রেল করিডোর হচ্ছে, আপনারা তো খবরই রাখেন না। দুটো পাওয়ার প্ল্যান্ট গভর্নমেন্ট নিজে করছে, দুটো পাওয়ার প্ল্যান্ট প্রাইভেট সেক্টর করছে, জিন্দালরাও পাওয়ার প্ল্যান্ট করছে সম্ভবত, আরও আমাদের স্টিল প্ল্যান্ট হচ্ছে আরও দু তিনটে। এইভাবে অনেক প্রোগ্রাম হচ্ছে। আমি তো কালকে নিজে বর্ধমান থেকে গাড়িতে ফিরতে ফিরতে দেখলাম হুগলি হাওড়া ভর্তি হয়ে গেছে, দুপাশে আর একটুও জমি নেই, সবই ইন্ডাস্ট্রি, টোটালটাই ইন্ডাস্ট্রি।